আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি নিয়ে এসেছে?
আজকে দেখাবো ভাইয়া টাকা ইনকাম করার সেরা গাড়ি দেখাবো।
টাকা ইনকাম করার সেরা গাড়ি Probox.
জি ভাই, Probox ডিএক্স গাড়ি, আর মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে।
ওকে, তো চলেন দেখি।
একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়ি মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে জাপানি লাইট, সেই লাইটটি আছে এখনো। সাথে এখানে কিন্তু আপনার সামনে গ্রিল বাম্পারও দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার টোটাল লোগো সহকারে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়াল। এই পাশে লাইটটি দেখেন, এটা একদম অরিজিনাল লাইট, একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে লাইট সেই লাইটটি আছে। সামনে সেফটি বাম্পার দেওয়া আছে, এস এস এর বাম্পার। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটা লুকিং গ্লাস দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জের টোটাল লোগো দেওয়া আছে। প্রত্যেকটা ডোরে দেখেন টোটাল লোগো দেওয়া আছে, ডোরের যে গ্লাস। এবং এখানে কিছু নিকেলের ব্যবহার দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু অরিজিনাল নিকেল ব্যবহার যেটা করা হয়েছে, এটা হচ্ছে আফটার মার্কেট থেকে ভাইয়া, অরিজিনাল না।
আফটার
হ্যাঁ, আমি একটু ভিতরে দেখে দিই, দেখেন ভিতরটা, এই যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা, দেখেন কোথাও কোনো একটা স্পট নেই মাশাআল্লাহ।
জি হুম
যে ভিতরে দেখেন বিশাল অ্যান্ড্রয়েড একটা মনিটর দেওয়া আছে, খুবই চমৎকার একটি মনিটর দেওয়া আছে। সিট কাভারগুলো একদম নতুন সিট কাভার দেওয়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গাড়ি ভাইয়া, Toyota Probox ডিএক্স।
আচ্ছা,
পিছনটা দেখেন, পিছনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে।
ওয়াও, বিউটিফুল,
হ্যাঁ, অনেক সুন্দর। এবং অনেকে বলে না ভাই প্রোবক্সের সিটে বসে আরাম না, আপনি একটু দেখেন সিটগুলো কিন্তু রিল্যাক্সেবল সিট একেবারে। এই দেখেন খুবই লাক্সারিয়াস, এই দেখেন একদম ইজিলি বসতে পারবেন, পা লম্বা করে বসতে পারবেন। দেখেন অনেক সুন্দর, স্পেসও অনেক অনেক সুন্দর, এবং গাড়ি চালাও খুব মজা আছে ভাইয়া প্রোবক্স গাড়ি।
বাহ, ঠিক বল, আশা করা যায়।
জি, এবং এই গাড়ি দিয়ে আপনি চাইলে কিন্তু মাসে সত্তর আশি হাজার টাকা ইনকামও করতে পারবেন, এবং চাইলে ফ্যামিলি ইউজও করতে পারবেন মাশাআল্লাহ।
ওয়াও,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গ্লাস, পিছনের গ্লাস হচ্ছে টিনটেক ব্ল্যাক কালার গ্লাস। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে লাইট, এলইডি লাইট। এখানে ডিএক্স এর লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্রোবক্সের লোগোটা দেওয়া আছে। আর পিছনের গ্লাসটা আগে দেখিয়েছি, দেখেন পিছনের গ্লাসটা একদম অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। দেখলে ভিতরে দেখেন সিএনজি করার পর দেখেন কত জায়গা, মানে জায়গার অভাব নেই। চাইলে এখানে আপনি আট দশটা লাগেজ নিতে পারবেন, বড় বড় লাগেজ, তাও ছোট লাগেজ না ভাই, বড় বড় লাগেজ নিতে পারবেন, এত জায়গা আছে এখানে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে জাপানি সিল করা আছে, দেখেন প্রতিটা জয়েন্ট জাপানি সিল দেওয়া আছে, দেখেন কোথাও একটা হাত তুলে বাড়ি নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবার ভিতরে দেখেন ভাইয়া একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
ওয়াও,
এই পাশটা দেখেন, এই পাশটা একেবারে টানা বডি, দেখেন একেবারে টানা বডি একেবারে। এই ডোরগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
চমৎকার।
সামনে দেখেন এক ডোর পাওয়ার, হ্যাঁ এক ডোর অটো। এই যে ভিতরে দেখেন ফাহিম ভাই, দেখেন ভিতরটা মাশাআল্লাহ কত সুন্দর, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
চমৎকার।
স্টিয়ারিং থেকে শুরু করে আপনার অ্যান্ড্রয়েড মনিটর, এসি, আলহামদুলিল্লাহ ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে খুব চমৎকার একটি গাড়ি।
ওকে,
তো চলুন কথা না বলে ইঞ্জিন দেখা যাক।
অবশ্যই। কি কন্ডিশনে আছে ইঞ্জিন?
ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন ভাইয়া, ইঞ্জিনে দেখেন খুবই ভালো কন্ডিশন, ভিতরে দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। নাভানা থেকে সিএনজি করা, লোগো দেওয়া আছে। সামনে মার্সেলগুলো দেখেন, যে লাইটগুলো দেখেন একেবারে কই টু জাপান লেখা আছে। হ্যাঁ সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাত তুলে বাড়ি নেই, মাশাআল্লাহ অনেক সুন্দর। বডির ভিতরে একদম অরিজিনাল কালারটাই আছে এখনো, কোথাও কোনো রং করা হয়নি, অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
তো পেপারস কি অবস্থা আছে?
পেপার ফুল আপডেট, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা।
দাম কত যাচ্ছে?
এরা আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া এগারো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে।
ঠিক আছে, তো আপনার অ্যাড্রেস?
জি আমার অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।